আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা প্লট দেখাবো। আর এই প্লটটার অবস্থান হচ্ছে ঢাকা জেলার সাভার থানায় হেমায়েতপুর এলাকায়। আর প্লটটা মূলত হবে এটা। আর আপনারা জানেন যে আমি আসলে এদিকে অন্য কোনো দিকে ভিডিও দেই না। আজকে এক বিশেষ একটা কারণে আমি সাভার আসছি। আমার এক ভাইয়ের, এই যে এই ভাই, ওনার একটা জমি, ওনার একার না, এখানে নয় শতাংশ জমি। এটা ওনারা ছত্রিশটা ইয়ে শেয়ার বিক্রি হয়েছে। হ্যাঁ, জি প্লাস নাইন, এটা ইয়ে পাস পাস করছেন না। এটা আগামী এই জানুয়ারি থেকে, আজকে হচ্ছে উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, আর সামনের মাস থেকে ফান্ড কালেক্ট শুরু হবে সবার কাছ থেকে। হয়তো তিন চার লাখ করে প্রাথমিক অবস্থায় টাকা নিবে, তারপরে প্রতি ছাদে ছাদে এভাবে এক লাখ করে নিবে প্রতি শেয়ার থেকে। এরকম একটা এটা আলোচনা সাপেক্ষে যারা এটা দায়িত্বে থাকবে তারা নিবে, আপনাদের সাথে যোগাযোগ করে। এখান থেকে ভাই দুইটা শেয়ার কিনছিল, হ্যাঁ, প্রায় সাত ছয় সাত মাস আগে। এই দুইটা শেয়ার উনি যে কোনো একটা কারণে বিশেষ প্রয়োজনে বিপদে পড়ে গেছে। প্লট কিনে বিপদে পড়ে যায় না, উনি ফ্যামিলিগত অন্য কারণে বিপদে পড়ে গেছে। সেই জন্য এই প্লটটা ওনার, এই শখের প্লটটা ছেড়ে দিতে হবে, সরি শেয়ারটা ছেড়ে দিতে হবে। আর এখানে জি প্লাস নাইন অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের জন্য, গার্মেন্টস ইয়া সরি গ্যারেজের জন্য রাখতে পারে। আর বাকি ছত্রিশটা ইউনিট হবে এখানে। হ্যাঁ, আর ওনার শেয়ার কেনা ছিল দুইটা, এখন এই দুইটা শেয়ারই উনি ছেড়ে দিবে। এর মধ্যে ওনার ফ্যামিলিগত কিছু সমস্যাও আছে। আবার ভাই আমার কাছ থেকে শ্রীপুরের একটা জমি কিনছিল প্রায় আড়াই বিঘার মতো, ওখানে কিছু টাকা পয়সা শর্ট পড়ে গেছে, উনি আর দিতে পারতেছে না কোনোভাবে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে উনি এই এই প্লটটা ছেড়ে দিচ্ছে। এই যে এই রাস্তাটা দিয়ে ওই যে ওই পাশে কোম্পানির যে গেট, এই গেটের সামনে আমি গাড়িটা রেখে আসছি। হয়তো এখান থেকে দুইশো গজ বা দেড়শো গজ হবে, দেখা যাচ্ছে না। এই রাস্তাগুলো হয়ে যাবে। এটা যে আবাসিক প্লট দেখছেন কত বড় বড় করে রাস্তা রাখছে। আর ওই যে মহিলাটা হেঁটে যাচ্ছে ডান দিক থেকে, আপনার এইদিকে বড় রাস্তা, ওই ওই পাশ থেকে ডান দিকে বড় রাস্তা। অর্থাৎ এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে আমার সামনে, এটা সামন দিয়া যে রাস্তাটা, ওই যে এই Hemayetpur, Savar Hemayetpur বাস স্ট্যান্ড থেকে যেটা নাকি সিঙ্গার রুট চলে গেছে, সিঙ্গার রোডে প্রায় এক কিলোমিটার মতো ঢুকলেই তারপর ওই সিঙ্গার রোডের এখানে একটা মোড় আছে, মোড় থেকে নেমে যেতে হবে আরও হয়তো half kilometre. Total Hemayetpur bus stand থেকে প্রায় দেড় কিলোমিটার মতো হবে এই এই প্লটের দূরত্বটা। আমি আমাকে তো পাবেন না, আমি তো শ্রীপুর থেকে এখানে এসে আপনাদেরকে প্লট দেখাতে পারবো না। তবে সমাধান হচ্ছে, আমি কোনো সময় জমির মালিকদের নাম্বার এখানে দিই না। আর এখানে যেহেতু আমার কোনো ব্যবসার কোনো বিষয় না, আমি এখান থেকে কোনো ব্যবসা করব না। ভাই আমাকে খুব রিকোয়েস্ট করছে, অনেকদিন যাবত রিকোয়েস্ট করতেছে, প্রায় পনেরো বিশ দিন যাবত আমি সিরিয়াল দিয়ে সময় দিয়ে আসতে পারি না। ভাইয়ের জন্য আসা যে ভাই আমি আমার প্লটটা সেল হইলে আমারও অন্যান্য দিকে কিছু উপকার হয়, আমার টাকা পয়সার দরকার, আর আপনার টাকাটাও আমি এখান থেকে দিতে পারবো। তো এই হিসাবে আপনি যেহেতু আপনার আপনাকে চ্যানেলের মাধ্যমে আপনাকে পাইছি, আপনি যদি আপনার চ্যানেলে আমার এই বিজ্ঞাপনটা একটু দিয়ে দিতেন তাহলে ভালো হতো। সেই সুবাদে এখানে আসা। এখানে একটা ছোটো মোটো হাউজিং এটা, হ্যাঁ, অনেকগুলো প্লট, অনেক প্লট আছে, এগুলি সব পর্যায়ক্রমে বাসা বাড়ি হয়ে যাচ্ছে দেখতেছেন। এগুলি প্রচুর ভাড়ার চাহিদা আছে। তো যদি কেউ এই কর্নার প্লট, এটা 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 কিন্তু একটা কর্নার প্লট, এই পাশেও রাস্তা ও পাশেও রাস্তা, অর্থাৎ আলো বাতাস চলাফেরার জন্য খুবই ভালো একটা প্লট। আর প্লটটা আমারও খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি আসলে এদিকে খুব একটা ইচ্ছা নাই, কিন্তু অনেকের জন্য এটা খুব সুবিধা। অনেকে হয়তো সাভারে এরকম পজিশনে এরকম প্লেসে শেয়ার প্লট কিনতে চাচ্ছেন, খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য এটা খুব সহায়ক হবে। সেই জন্য সেই ইয়া থেকে আমি ভিডিওটা করলাম। মূলত প্লট এটা, আপনারা দুইটা শেয়ার নিতে পারেন, কেউ চাইলে একটাও নিতে পারেন। আর এক্ষেত্রে ভাইয়ার কথা হচ্ছে যে প্রত্যেকটা শেয়ার উনি দাম চাইলে আরও বেশি চাইতে পারে, কিন্তু ওনার আর্জেন্ট সেল করা দরকার। আমি একটু হালকা হিংস দেব, ওনার একটা মেয়ে অসুস্থ, হ্যাঁ, যে কোনো একটা অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেছে, ওরও ট্রিটমেন্টের জন্য অনেক টাকার প্রয়োজন হচ্ছে, আর হাতেও কোনো টাকা নাই, ওইখানে একটা জমিও কিনছে বড়, আরও সাংসারিক অন্য বিভিন্ন কিছু প্রয়োজন থাকতে পারে, সেই কারণে উনি আর এটা রাখতে পারতেছে না, সেই জন্য দুটা প্লটই উনি ছেড়ে দিবে। সেই জন্য ওই একটা আর্জেন্ট সেলের কারণে উনি আর দামটা চাবে না। আমাকে বলছে যে আমিন ভাই আমাকে একটা এক একটা শেয়ার পাঁচ লাখ টাকা করে দিলে হবে। আর উনি এই যে সয়েল টেস্টের জন্য বা নাকি প্ল্যান পাস কোনটার জন্য পঁচিশ হাজার করে প্রতি শেয়ার থেকে টাকা নেওয়া হয়েছে, ওই টাকাটা আলাদা, দুইটা শেয়ারে পঞ্চাশ হাজার, একটা শেয়ারে পঁচিশ হাজার, এই টাকাটা এক্সট্রা দিতে হবে। আর আমি ভাইয়ার নাম্বারটা আপনাকে দিয়ে দিব, এরপরও সাথে আমার নাম্বারটাও দিব দ্বিতীয়বার। প্রথমে আমি জাহিদুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। মালিক যে ভিডিওতে দেখছিলেন আমার সাথেই আছে, হয়তো পাশে ভদ্রলোকের কাছে কথা বলতে গেছে। তো ভাইয়ের সাথে কথা বলে আপনারা দরদাম ফাইনাল ফিক্সড করে নেবেন, ঠিকঠাক করে নেবেন। আর যদি প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারেন, সমস্যা নেই, যদি ওনাকে না পান বা আমার প্রয়োজন হয়। তবে বারবার তো আমি অনেক দূর তো আসতে পারবো না, ভাইয়ার সাথেই কথা বলে আপনারা ফিক্সড করে নেবেন কথাবার্তা। ফিক্সড পাঁচ লাখ টাকা ফিক্সড।